আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি। সার্বিয়াতে আপনারা যাবেন, তারা নিশ্চিতভাবে সার্বিয়ার Visa লাভ করতে পারবেন। সার্বিয়ার Visa লাভের জন্য দক্ষ অদক্ষ উভয় পর্যায়ে সার্বিয়ার Visa অনেকেই লাভ করছেন। আমরা ইতিমধ্যে সার্বিয়ার বেশ কিছু ওয়ার্ক পারমিট পাওয়ার পরে এগুলো অনলাইন অ্যাপ্রুভাল কমপ্লিট করে প্রত্যেকটি পাসপোর্ট দিল্লিতে সার্বিয়ার দূতাবাসে পাঠিয়ে দিয়েছি এবং অনেকগুলো পাসপোর্ট দিল্লির দূতাবাসে জমাও পড়েছে। আমরা অপেক্ষার প্রহর গুনছি, হয়তো আগামী মাসের প্রথম দিকেই আমরা বেশ কিছু সার্বিয়ার Visa লাভ করতে পারবো ইনশাআল্লাহ। পরবর্তী দ্বিতীয় এবং তৃতীয় ধাপের যে ওয়ার্ক পারমিট গুলো আছে সেগুলো আমরা পেতে শুরু করেছি এবং তাদের সিগনেচার গুলো কমপ্লিট করে তাদের পুলিশ ক্লিয়ারেন্স, হেলথ ইন্স্যুরেন্স সবগুলো কমপ্লিট করে আমরা অনলাইন গুলো কমপ্লিট করব এবং অনলাইন অ্যাপ্রুভাল কমপ্লিট হওয়ার পরে সেই দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পাসপোর্ট গুলো আমরা আবারও ইন্ডিয়ায় প্রেরণ করব এবং সেগুলো জমাদানের মাধ্যমে Visa লাভ করতে পারবো ইনশাআল্লাহ। সার্বিয়া যারা যাবেন তাদের জন্য সার্বিয়ার ভিসাটি কেন সহজ? সার্বিয়ার ভিসার জন্য প্রথমত কোনো ইন্টারভিউ নেই, দক্ষ অদক্ষ উভয় সার্বিয়াতে যেতে পারবেন এবং অল্প পয়সায় স্বল্প সময়ে আপনি সার্বিয়ার Visa লাভ করতে পারছেন। সার্বিয়ার Visa লাভের জন্য 3 থেকে 4 মাসের সর্বমোট সময়ের প্রয়োজন, এর মধ্যে আপনি Visa লাভ করে সার্বিয়া গমন করতে পারবেন। যারা সার্বিয়া যাবেন, আসুন আমরা জেনে নিই সার্বিয়া কেমন দেশ। সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন।
আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা জেনে নিব সার্বিয়া গেলে আপনার বেতন ভাতা সুযোগ সুবিধা কি কি পাবেন, আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে নেব। সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য, এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে। এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা সার্বিয়া যাবেন তারা অতি দ্রুত সময়ে আপনার ডকুমেন্টস গুলো আমাদের মাধ্যমে প্রসেসিং করে সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করে কন্ট্রাক্ট ফর্মে আপনার নিজ হাতে স্বাক্ষর করে এই ওয়ার্ক পারমিটের অনলাইন কমপ্লিট করে আপনার পাসপোর্টটি ইন্ডিয়ার দিল্লিতে সার্বিয়া দূতাবাসে এজেন্টের মাধ্যমে জমা দিয়ে সার্বিয়ার Visa লাভ করে বাংলাদেশে এই পাসপোর্ট গুলো ফেরত এনে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে যারা ব্যাংকের লোন নিতে চান, ব্যাংকের লোনও আপনারা সার্বিয়ার ভিসার মাধ্যমে লাভ করতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।